সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার ফোরে তাদের পাশে বাংলা রয়েছে, তোমাদের মডিউল টুতে যে ছটা গল্প রয়েছে তার মধ্যে এবছর মতিলাল পাদরী, না এবং হারানের নাচ জামাই এই তিনটে গল্প খুবই ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের টিকার জন্য। আজকের ভিডিওতে তোমাদের মতিলাল পাদরী থেকে কিছু লাইন তুলে প্রশ্নের টিকা আমি তোমাদেরকে দেবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মতিলাল পাদরী থেকে মূলত যে চরিত্রগুলো তুলে দিয়ে পাঁচ নম্বরের প্রশ্নর উত্তর আসতে পারে তার আমি একটা ভিডিও দেব। আজকে তোমাদেরকে যে ভিডিওটা দিলাম এটা এতে মূলত মতিলাল পাদরী থেকে যে লাইনগুলো তুলে পরীক্ষায় পাঁচ নম্বরের প্রশ্ন আসতে পারে তেমনই কিছু গুরুত্বপূর্ণ লাইন পাঁচ নম্বরের লাইন তুলে কিছু প্রশ্ন তোমাদেরকে আজকে ভিডিওতে দিচ্ছি। তোমরা এগুলো একটু যদি পারো একটু লিখে নাও, এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো। তোমাদের এরকম ধরনের পাঁচ নম্বরের টিকা পরীক্ষাতে আসবে। তোমাদেরকে সবার প্রথমে যেটা করতে হবে সেটা হলো তোমাদের যে গল্পগুলো তোমাদের পাঠ্য রয়েছে গল্পগুলো তোমরা গল্পের কাহিনীগুলো ভালো করে আগে একটু করে সারসংক্ষেপটা যদি পারো একটু ভালো করে দেখে রাখো। এখানে ভামর ক্যারেক্টারটা পরীক্ষাতে আসতে পারে, পাঁচ নম্বরের পরীক্ষায় আসার চান্স রয়েছে। এখান থেকে তোমাদেরকে এখানে যে লাইনগুলো দেওয়া হলো তোমরা যদি এটা পড়তে পারো তোমরা ভামর সম্পর্কে লিখতে পারবে, কোনো অসুবিধা হবে না। এবং মতিলাল পাদরির ক্যারেক্টার দিতে পারে পাঁচ নম্বরের টিকা। তোমরা এখান থেকে পাঁচ নম্বরের এইগুলো ভালো করে একটু প্র্যাকটিস করো। আরও কিছু লাইন তুলে তোমাদের প্রশ্ন দেওয়া হবে এবং তোমাদের প্রবন্ধ থেকে আরও কিছু টিকা গুরুত্বপূর্ণ দেওয়া হবে। তোমরা অবশ্যই চ্যানেলটা যদি পারো একটু ফলো রাখো। এখান থেকে গুরুত্বপূর্ণ টিকা পাঁচ নম্বরে তোমাদের দেওয়া হবে আরও এই পেপার থেকে। এবং চ্যানেলে আরও অনেক টিকা, বড় প্রশ্ন, শর্ট প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে। চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সেখানে সেমিস্টার ফোরের সিসি পেপারের একটা লিস্ট করা রয়েছে, তোমরা সেই লিস্টটা যদি একটু চেক করতে পারো সেখানে তোমরা দু হাজার চব্বিশের অনেক প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে এবং এই একই টপিকের ওপরে আগের বছরে অনেক প্রশ্ন উত্তর রেডি করে দেওয়া হয়েছিল, সেগুলো তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট রয়েছে। কারণ তোমরা তো যেহেতু সাজেশান তোমাদের কাছে যেহেতু রয়েছে কোন প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট তোমরা যেহেতু জানো, তোমরা সেই যে যে প্রশ্নগুলো তোমাদের উত্তর প্রয়োজন তার অনেক উত্তরই আগের সেমিস্টারেও ঠিক একই রকমভাবে যখন সেমিস্টার ফোর চলছিল সেখানে অনেক উত্তর আপলোড করে দেওয়া হয়েছিল, সেখানেও তোমরা অনেক উত্তর পাবে। এর জন্য তোমাদের চ্যানেলে প্লে লিস্টটা চেক করতে হবে, সেখানে দু হাজার তেইশেও অনেক উত্তর আপলোড করা রয়েছে। যেমন পুঁইমাচা গল্প থেকে তোমাদের অন্যান্য যে রাজা রামমোহন রায় যে টীকা রয়েছে, সেটা অনেক বাংলা থেকে আরও অনেক কিছু প্রবন্ধ থেকে এবং তোমাদের গল্প থেকে অনেক টীকা আপলোড করা রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। সবাই ভালো থেকো, পরীক্ষার জন্য তোমাদের অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। সবাইকে নমস্কার।